রাকিব, সাজু, দেখো আজকে আমার দোকানে কত টাকা লাভ হলো। টাকাই আসল জিনিস, টাকা থাকলে মানুষকে মানুষ সম্মান দেয়।
কিন্তু ভাই, টাকা থাকলে সুবিধা পাওয়া যায় ঠিকই, কিন্তু টাকা তো একদিন শেষ হয়ে যাবে। আসল সম্মান তো আল্লাহ তাআলার কাছ থেকেই আসে।
সত্যি কথা, আমি গরিব কিন্তু শান্তি পাই নামাজে। কারণ আল্লাহর উপরে ভরসা থাকলে মন কখনো একা লাগে না।
সাজু, তুই ঠিকই বলেছিস। তাহলে চলো ভাই, নামাজের সময় হলো, আমরা এখন মসজিদে যাই।
হ্যাঁ ভাই, নামাজ বাদ দেওয়া ঠিক নয়, চলেন নামাজে যাই।
আরে তোমরা যাও, আমার একটু কাজ আছে। ব্যবসায় সময় নষ্ট করা যায় না। আল্লাহ তাআলা তো আমার অন্তরের খবর জানেন, তাই না?
ভাই, আল্লাহ অন্তরও দেখেন আর নামাজও আমাদের জন্য ফরজ করেছেন। ভাই, ব্যবসা থাকবে যাবে, কিন্তু কবরের ব্যবসায় লাভ চাইলে নামাজ বাদ দেওয়া যাবে না।
যে আল্লাহ রিজিক দেন তাকেই তো আগে মানা উচিত, ব্যবসা পরে করা যাবে। নামাজের সময় চলে গেলে আর ফিরে পাওয়া যায় না।
আচ্ছা ঠিক আছে, তাহলে তোমরা নামাজে যাও, আমার দোকানে যেতে হবে, ঠিক আছে? রাকিব, সাজু, আমি তো শেষ হয়ে গেছি, আমার ব্যবসা ডুবে গেছে, আমার সব টাকা শেষ হয়ে গেছে, আমার এখন কেউ খোঁজ খবর নেয় না।
ভাই, দুনিয়ার সম্পদ চলে গেলে কষ্ট হয়, কিন্তু এটা শেষ নয়, এখনও সময় আছে, তওবা করে আল্লাহর দিকে ফিরে আসেন।
ভাই, আমি গরিব হয়েও আল্লাহ তাআলার উপরে ভরসা করেছি। আপনি চাইলেও আল্লাহ তাআলার উপর ভরসা করতে পারেন। আল্লাহ তাআলা অতি ক্ষমাশীল।
তোমরা ঠিকই বলছো, আমি নামাজ বাদ দিয়েছি, দুনিয়ার পিছে ছুটেছি। আজ বুঝতে পারলাম এই দুনিয়া কিছুই না। হে আল্লাহ, তুমি আমাকে ক্ষমা করো।
ভাই, আল্লাহ তাআলার দরজা সব সময় খোলা, একবার আন্তরিকভাবে ফিরে আসলে আল্লাহ তাআলা অবশ্যই ক্ষমা করবেন, কারণ আল্লাহ তাআলা ক্ষমাশীল ও দয়াশীল।
ভাই চলেন আমরা সবাই একসাথে মসজিদের দিকে যাই।
চলো ভাই।
মানুষের ধন সম্পদ, দারিদ্রতা সবই ক্ষণস্থায়ী। স্থায়ী হলো শুধু ঈমান আর নেক আমল। দুনিয়ার বিলাসিতা, গাড়ি বাড়ির সম্মান মৃত্যুর পর কিছুই সাথে যাবে না। তাই দুনিয়ার মোহ ছেড়ে আল্লাহর পথে ফিরে আসুন, কারণ আসল সফলতা দুনিয়ায় নয়, আসল সফলতা হলো জান্নাতে প্রবেশ। আমাদের ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।